সুপ্রভাত, রাধে রাধে, সকলকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজ হলো দ্বাদশী। তো কালকে আমি শেয়ার করেছি যে জিমের বিশ্বকর্মা পুজো, আমি জিম জয়েন করেছি। অনেকটা কঠিন একটা মানে কি বলবো, কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছি যে জিম জয়েন করেছি। অনেক দিন ধরে ভেবে ভেবে যাই হোক জয়েন করেছি। আজকে কী বার? বৃহস্পতিবার। তো আজকে জিমে খাওয়া দাওয়া, কিন্তু কালকে পুজো গেছে, আজকে খাওয়া দাওয়া, কিন্তু আমিষ যেহেতু খাবো না তাই আমরা যাব না। আমি মাস্টারমশাই দুজনেই যাই, দুজনেরই নিমন্ত্রণ, মিষ্টিরও নিমন্ত্রণ, কিন্তু যাব না। তাই ভাবলাম আমি ঘরেই কিছু স্পেশাল কিছু মেনু করি, তাই না? এই স্পেশাল মেনু করলি তো এখানে হচ্ছে এই যে ছোলে মশালা, এখানে হচ্ছে ফ্রাইড রাইস, আর হবে এই যে পনির, আর ভেবেছি একটু আলুর দম করবো, চাটনি ফ্রিজে করে রাখাই আছে, ব্যাস। তো চলো দেখা যাক কী কী করতে থাকি। সুন্দর, এই দেখুন আকাশ নীল। তো এই যে বাজে হলো 8টা, আমার রান্না কমপ্লিট। চিলি পনির সম্পূর্ণ কিন্তু নিরামিষ একদম। এখানে আছে চানা, এখানে আছে ফ্রাইড রাইস, আর ওখানে একটু সাদা ভাত। আচ্ছা, মাস্টারমশাইকে কিছু বলার আছে, চলুন ক্যামেরা ধরেই বলবো।
কি?
রাধে রাধে মাস্টারমশাই।
রাধে রাধে।
বলছি তুমি নাকি জিমে যাচ্ছ?
আমি জিম কোথায়?
হুম,
শরীরচর্চা করতে যাচ্ছি,
এই দেখুন টাকা পয়সা কোথায় লুকিয়ে রাখে, চুরি করবো বলে তার ভয়ে।
বাজার করতে যাচ্ছি,
আচ্ছা শোনো না, কিছু কথা বলি। বলছি এই তোমাকে, তুমি জিমে যাচ্ছ?
জিমে যাচ্ছি। হ্যাঁ, বিগত 3 মাস ধরে।
হ্যাঁ, তাহলে এই যে জিমে, না April, May, June, July, August, September, 6 মাস হয়ে গেল।
3 মাস। আমার 6 মাস হয়নি।
তোমার 6 মাস হয়ে গেল, আমার 8 মাস হয়ে গেল।
হুম।
তো তোমাকে এই যে জিমে যাওয়ার খারাপ যে ইন্ধনটা কে জোগালো?
খারাপ ইন্ধন?
হ্যাঁ,
ইন্ধনটা আপনি জুগিয়েছেন। খারাপ কি ভালো সেটা মানে আমার সুস্থ থাকার ওপর আর বাকি যাদের নজরে পড়বে আমি কেমন আছি তারাই বিচার করবে।
আচ্ছা সেটাই বলছি, কারণ এটা তো একটা খারাপ জিনিস, তাই জন্যই বললাম আর কি।
হুম। হুম।
আমিও যাচ্ছি, তোমাকেও নিয়ে যাচ্ছি, এটা তো উচিত নয়। যাই হোক, আমরা দুজনেই একসাথে জিম করি। অনেক দিন পর খবরটা ফ্ল্যাশ করলাম, কারণ কি মোটা থেকে রোগা বা রোগা থেকে মোটা নয়, সুস্থ থাকার জন্য, যাতে মরবার আগের সময় অবধি নিজে সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করে মরতে পারি, তাই তো?
হুম।
এটাই ব্যাপার। চলো, রোদটা ভালোই উঠেছে আজকে, দেখেই বুঝতে পারছি।
বাইসেপটা একটু দেখে।
বাইসেপ তোমার দেখো বাবা। ঘরদোর তো পরিষ্কার হয়ে গেছে। এই যে হর হর মহাদেব, হরে কৃষ্ণ হরি বল। ভগবান সবাইকে ভালো রেখো, নিজেও ভালো থেকো, এটাই হচ্ছে ব্যাপার। তো চলুন, রান্না বান্না কমপ্লিট, পুজো পাঠ কমপ্লিট। মাস্টারমশাই এখন যাচ্ছে বাজার, মানে কি কালকের জন্য এরকম আনতে। অ্যাকচুয়ালি মাস্টারমশাই কাজেই যাচ্ছে। দিদি স্নান করে জড়ো সড়ো হয়ে বসে আছে, গুটি সুটি বুড়ো। হ্যাঁ, এখন আর খোলার কথা বলবি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, গুটু সুটু হয়ে বসে আছে। এই যে খাবার দাবার দেওয়া হয়েছে, গুটু সুটু হয়ে বসে আছে। আর এই যে বাজে 11:45, স্নান করে এলাম। তো কাজকর্ম শেষ হলো। আজকে রান্নাবান্না কি হয়েছে সেটা তো দেখিয়েছি। এখন ঘুমু করব, ঘুমু। ক্যামেরাটা চাপা দিয়ে দিচ্ছি। ঘুমু হয়ে তারপরে উঠে আবার কাজ, খাওয়া দাওয়া সব কিছু। তো চলুন, আবার বিকালে মিষ্টি স্কুল গেছিল, ফেরত এসেছে, ফেরত এসে এখন ঘুমিয়ে পড়েছে। এই যে এটা কি চা বলুন তো? লেবু চা। তো বাজে এখন 8:10। মিষ্টি স্যার পড়াতে এসছে, ঘরে পড়াচ্ছে, আমি এখানে বসে আছি। কারণ জানেনই যে আমাদের ঘরের দুটো ঘরের একটাই দরজা, মানে বেরিয়ে আসা, তো সেই কারণে আর কি অসুবিধা হয়, তাই এই সময়টা এখানে বসে থাকতে হয়। আমি চা করে দিলাম স্যারকে, আর আমিও একটু লেবু চা করে খাচ্ছি। তো চলুন, ও এখন পড়াশোনা করছে। তো সন্ধেবেলা তো দেখালাম যে মিষ্টিকে পড়াতে এসেছে। মিষ্টিকে পড়িয়ে যাওয়ার পর আমি মাস্টারমশাইকে আর কি বলেছিলাম যে একটু ঠাকুর দেখতে যাব, মানে বিশ্বকর্মা ঠাকুর। তাই জন্যেই ওই 8টা নাগাদ বেরিয়ে পড়েছিলাম আমরা দুজনে। মিষ্টি বাড়িতেই ছিল, মিষ্টি পড়ে ও ঘরে বসেছিল, আমরা দুজনে খালি বেরিয়েছিলাম। কিন্তু তেমন কিছু একটা করেনি, ওই অল্প কটা ঠাকুর, মানে বিশ্বকর্মা মানেই তো বুঝতে পারছেন যেখানে মেশিনের দোকান বেশি হয় সেখানটাতেই আর কি বিশ্বকর্মা পুজো বেশি হয়। তো ওই জায়গাগুলোতেই আর কি প্রচুর পরিমাণে ঠাকুর, প্রত্যেকটা দোকানে ঠাকুর হয়েছে। তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম যতটা পারলাম আর কি। আর আমাদেরও একটু ঘোরা হলো, ঘুরে তারপরে গেছিলাম দেখাবো যে শপিং মলে, আমাদের তারকেশ্বরের যে সিলভিশন শপিং মল, সেটা তো জানেনই। কিন্তু শপিং মলে গিয়ে কোনো ভিডিও করতে দেয়নি, ওনারা দেয়নি, কেন জানি না কি কারণ, হয়তো কিছু কারণ বা যাই হোক হবে।
ভিডিও করতে কোনো রকম দিলেন না। আর যাই হোক, একটুখানি খালি ওই সিটি স্টাইলে ঢুকেছিলাম, একটুখানি খালি বাচ্চাদের ড্রেসগুলো তুলেছি ভিডিও, জাস্ট আর তুলিনি। কিন্তু রিলায়েন্স স্মার্ট বাজারে ঢুকে যখনই ভিডিও করতে গেলাম তখনই ভিডিও করতে বারণ করে দিল। ওনাদের কিছু হয়তো বাধা বিপত্তি আছে, সেই জন্যেই বারণ করলেন। তো যতগুলো ঠাকুর দেখেছি আমি আপনাদের সাথে সেগুলোই শেয়ার করলাম। এই দেখুন, পুরো একই জায়গার মধ্যে বেশ সুন্দর। তবে যখন আমরা ফিরে আসছি তখন শুনলাম যে একটু দূরত্বে নাকি আমাদের বাড়ি থেকে একটুখানি গিয়ে মেলা হচ্ছে এই বিশ্বকর্মা পুজোরই। কিন্তু তখন ফিরছি অনেকটা রাতও হয়ে গেছে, 9:30 প্রায় বেজে গেছে। আর আমাদের তাড়াতাড়ি খাওয়াটা অভ্যাস, তাই আর কি আমরা বেশি রাত অবধি বাইরে ঘুরলে হবে না, তাই ওই একটুখানি ঘুরে চলে এলাম। তো আজকে এই পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটিতে একটা লাইক করবেন, পারলে সবার সাথে শেয়ার করবেন যদি মনে হয়। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, আর একটা সুন্দর নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। এখানেই শেষ করলাম।
না, হয়ে গেল পুজো শেষ হয়ে গেল। মল চলে এসছে, মলে যাবো এবার। চলো মলে নিয়ে চলো।